ঝড়ে কি এই প্যানেলগুলো উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, ঝড়ে প্যানেলগুলো উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমরা এটা প্যানেল এখানে বসাইছি, তারপর আমরা এই লেক থেকে আমরা করস টানা দিয়ে দিব।
মানে টানা দিয়ে দিবেন, মানে কোনো উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, আর না, উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
চব্বিশ ঘন্টা বিদ্যুৎ থাকবে এই বাড়িতে?
অবশ্যই চব্বিশ ঘন্টা বিদ্যুৎ থাকবে,
মানে পুরো এলাকায় বিদ্যুৎ না থাকলে এখানে বিদ্যুৎ থাকবে?
অবশ্যই এখানে থাকবে।
আপনার বাড়ির ছাদটাকে যদি বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে ফেলুন, ভাবুন তো কেমন হয়। যদি পুরা এলাকাতে যদি বিদ্যুৎ না থাকে, আপনার বাড়িতে বিদ্যুৎ থাকে, তাহলেই বা কেমন হয়। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইলের কটিয়াদি। এখানে আমরা থ্রি পয়েন্ট ফাইভ কিলো একটি সোলার সিস্টেম করেছি। দেখতে পাচ্ছেন একটি ছাদের টিন সেটের রুফটপে আমরা এখানে সোলার প্যানেল স্ট্রাকচার দিয়ে লাগাচ্ছি। এখানে আমরা দিয়েছি টোটাল আছে পাঁচটা সোলার প্যানেল। এখানে অ্যাঙ্গেল করে স্ট্রাকচারের মাধ্যমে আমরা এই প্যানেলগুলো সেটিং করেছি। আমাদের কাজটি করতেছে আমাদের রুবেল ভাই। রুবেল ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, এই যে যে স্ট্রাকচারটি দিয়েছেন, এখানে তো মনে হচ্ছে গ্রাম অঞ্চল, প্রচুর গাছপালা রয়েছে, ঝড় হওয়ার সম্ভাবনা থাকে, তো ঝড়ে কি এই প্যানেলগুলো উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, ঝড়ে প্যানেলগুলো উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমরা এটা প্যানেল এখানে বসাইছি, তারপর আমরা এই লেক থেকে আমরা করস টানা দিয়ে দিব।
মানে টানা দিয়ে দিবেন, মানে কোনো উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, আর না, উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
মানে মানুষ ভাবে যে দুর্বল স্ট্রাকচারের কারণে অনেক জায়গায় প্যানেল উড়ে যাচ্ছে।
না না না, ইনশাল্লাহ আমাদের ওরকম কোনো রিপোর্ট নাই।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমরা সারি সারি বেঁধে সাতশো পনেরো ওয়াটের পাঁচটি প্যানেল দিয়েছি, অর্থাৎ পঁয়ত্রিশশো পঁচাত্তর ওয়াট প্যানেল দিয়েছি, যে প্যানেলগুলো সূর্যের আলো থেকে দিনের বেলা সরাসরি ডিসি কারেন্ট উৎপন্ন করবে। এবং এখানে যে আমরা হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টার দিয়েছি, এই ইনভার্টারের মাধ্যমে ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করে এই বাসায় লাইট, ফ্যান, ফ্রিজ, মোটর সকল কিছু দিনের বেলা চলবে, একটি টাকাও বিদ্যুৎ বিল আসবে না। তো প্রিয় দর্শক, টাঙ্গাইলের করটিয়ায় দেখতে পাচ্ছেন এখানে আমরা যে সাতশো পনেরো ওয়াটের বাইফেশিয়াল প্যানেল দিয়েছি, এই প্যানেলের এফিসিয়েন্সি খুবই ভালো, চমৎকার এই এন টাইপ বাইফেশিয়াল প্যানেলগুলা, যা আপনাদের মনোক্রিস্টালাইন হওয়াতে মেঘলা দিনেও কাজ করতে সক্ষম, অর্থাৎ মেঘলা দিনেও আপনাদের আউটপুট দিতে সক্ষম। প্রিয় দর্শক, বাসাবাড়িতে যারা মোটর, লাইট, ফ্যান, টেলিভিশন বা দুইশো বিশ ভোল্টের আউটপুট চাচ্ছেন, অর্থাৎ নিরবিচ্ছিন্ন একটি বিদ্যুৎ প্ল্যান্ট তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই চমৎকার চমৎকার সেট আপ সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে আইপিএস বাজার। যারা চাচ্ছেন এই ধরনের সেট আপ করতে, অবশ্যই আপনারা আইপিএস বাজারে যোগাযোগ করবেন। আশা করছি ভালো একটি ফলাফল পাবেন। সোলার সিস্টেম সবসময় লাভ, যদি আপনি সঠিক গাইডলাইন মেনে সঠিক স্ট্রাকচার, সঠিক ইনভার্টার সব কিছু যদি আপনারা প্রপারলিভাবে সিলেক্ট করতে পারেন, অবশ্যই সোলার সিস্টেমের মাধ্যমে আপনারা লাভবান হবেন। এক বছর দুই বছর নয়, পঁচিশ বছর আপনারা সোলার সিস্টেম থেকে বিদ্যুৎ পেতে পারেন নিরবিচ্ছিন্নভাবে। তো প্রিয় দর্শক, যাদের এলাকায় প্রচুর পরিমাণে লোডশেডিং রয়েছে, যাদের এলাকায় বিদ্যুৎ বিল সাশ্রয় করতে যাচ্ছেন, ঘন ঘন কারেন্ট যায়, তাদের এলাকায় সোলার সিস্টেমটা বেস্ট হবে বলে মনে করি। প্রিয় দর্শক, এত সময় তো সোলার নিয়ে কথা বললাম, এখন আমরা সোলার থেকে যে ডিসি কারেন্ট উৎপন্ন হয়ে ইনভার্টারের মাধ্যমে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিবে, আমরা সেখানে চলে আসি ইনভার্টার সেকশনে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি হাই ফ্রিকোয়েন্সি সেভেক্সের এফ থ্রি পঁয়ত্রিশশো চব্বিশ ভোল্টের একটি ইনভার্টার। এই ইনভার্টারটি সরাসরি ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করে আপনার বাসা বাড়িতে যে লাইট, ফ্যান, মোটর দেখতে পাচ্ছেন এখানে মোটর, এই মোটর সহ বাসাবাড়িতে যে দুইশো বিশ ভোল্ট লোড রয়েছে সব কিছু এই ইনভার্টারের মাধ্যমে আপনাদের চলবে। প্রিয় দর্শক, এই ইনভার্টারের সবচেয়ে বেশি যে সুবিধা রয়েছে রয়েছে দুই বছরের ফুল মাদারবোর্ড রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রিয় দর্শক, আইপিএস বাজার থেকে যারা এই সেভেক্সের এফ থ্রি পঁয়ত্রিশশো মডেলের ইনভার্টারটি ক্রয় করবেন, ইনভার্টারের full motherboard, control card, display সকল কিছু রিপ্লেসমেন্ট, অর্থাৎ কোনো ধরনের সার্ভিস না, ডিরেক্টলি আমরা চেঞ্জ করে দিব। দেখতে পাচ্ছেন এখানে একটি টাচ ডিসপ্লে রয়েছে, অর্থাৎ টাচের মাধ্যমে আপনারা এই ডিসপ্লেটি কাস্টমাইজ করতে পারবেন। খুবই বড় বিগ সাইজের একটি ডিসপ্লে রয়েছে, যা আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনপুট ভোল্টেজ, এখানে আউটপুট ভোল্টেজ, ব্যাটারি পার্সেন্টেজ, সকল তথ্য এ টু জেড তথ্য আপনাদের দিয়ে দিবে। প্রিয় দর্শক, এই ইনভার্টারটি হচ্ছে পিওর সাইন ওয়েভ, যার কারণে আপনারা কম্পিউটার, রাউটার, সিসিটিভি, আপনাদের যত সেন্সিটিভ ডিভাইস রয়েছে কোনো রিপোর্ট দিবে না, দুইশো বিশ ভোল্টে নিরবিচ্ছিন্ন আউটপুট দিবে। এছাড়া অটোকাট রয়েছে, অটোকাটের মাধ্যমে আপনার যে এখানে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, ব্যাটারিটি আপনাদের অটোমেটিক চার্জ ডিসচার্জ সুবিধা করবে। এখানে যে টুল বক্সটি দিয়েছে, এই টুল বক্সটি হচ্ছে আপনাদের সেফটি প্রোটেকশন হিসাবে কাজ করবে। এই ইনভার্টারের সমস্ত সেফটি সোলার সিস্টেমে সমস্ত সেফটি হিসাবে কাজ করবে। এখানে আমরা ধারাবাহিকভাবে দিয়েছি একটি এসি সার্কিট ব্রেকার, একটি ডিসি সার্কিট ব্রেকার, এখানে দিয়েছি ভোল্টেজ প্রোটেকশন এসপিডি এবং দিয়েছি চেঞ্জ ওভার। অর্থাৎ এই যে এখানে যে সেটিংটা করা হয়েছে, এই সেটিংটা এখানে আপনারা চাইলে ম্যানুয়ালি পরিবর্তন করতে পারবেন। এখানে যে ভোল্টেজ প্রোটেকশন দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আপনার ইনভার্টারে কোনো অতিরিক্ত ভোল্টেজ ঢুকবে না, অর্থাৎ লো ভোল্টেজ হাই ভোল্টেজে এটি কাট করে দিবে, যার কারণে আপনার ইনভার্টারটি থাকবে সবসময় সুরক্ষিত। প্রিয় দর্শক, এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি লিথিয়াম ব্যাটারি। এখানে হচ্ছে সেভেক্সের হান্ড্রেড অ্যাম্পিয়ার চব্বিশ ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লেতে আপনাদের চার্জ পার্সেন্টেজ, এখানে ভোল্টেজ, অ্যাম্পিয়ার সকল কিছু দেখাবে। এই ব্যাটারিটি রয়েছে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, সেল ওয়ারেন্টি, এবং হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ সেভেক্সের এই ব্যাটারিটি পাঁচ হাজার লাইফ সাইকেল হওয়ার কারণে আপনারা আইপিএস বাজার থেকে যারা ক্রয় করবেন, আপনারা দশ থেকে বারো বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, কোনো পানি দিতে হবে না, কোনো মেনটেন্স করতে হবে না, একবার লাগাবেন আট থেকে দশ বছর আপনারা এই ব্যাটারিটি ব্যবহার করবেন নিরবিচ্ছিন্নভাবে। অর্থাৎ যাদের বাড়িতে লোকজন নেই, ব্যাটারিতে পানি দেওয়ার ঝামেলা, তারা এই ব্যাটারিটি ক্রয় করলে আপনারা বছরের পর বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই চমৎকার সেটআপটি আমরা করেছি টাঙ্গাইলের কটিয়াতে। আপনারা যারা এই ধরনের সুন্দর সুন্দর সেটআপ করবেন, আপনারা আইপিএস বাজারে যোগাযোগ করবেন। ইনভার্টার, সোলার সিস্টেম তো সবাই বিক্রি করে, কেন আপনারা আইপিএস বাজার থেকে ক্রয় করবেন? কারণ সমগ্র বাংলাদেশে রয়েছে আমাদের একজাক্ট টেকনিক্যাল টিম। অর্থাৎ আপনাদের ইনভার্টার ক্রয়ের পরে যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ আইপিএস বাজার কোম্পানি আপনাদের টোয়েন্টি ফোর সার্ভিসের জন্য রয়েছে একজাক্ট দক্ষ টেকনিক্যাল টিম, যার কারণে আপনারা ইনভার্টার শুধু ক্রয় না, ক্রয়ের পরে যে আফটার সেল সার্ভিস রয়েছে সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন প্রপারলিভাবে। অর্থাৎ যারা চাচ্ছেন এই ধরনের সুন্দর সুন্দর সেট আপ করতে, অবশ্যই আপনারা এই ধরনের সেট আপ করতে আইপিএস বাজারে যোগাযোগ করবেন। আইপিএস বাজার রয়েছে সমগ্র বাংলাদেশে। প্রিয় দর্শক, এই সেট আপটিতে দিনের বেলা সরাসরি সোলারের মাধ্যমে আউটপুট দিবে এবং রাত্রেবেলা যখন কারেন্ট থাকবে না তখন এই ব্যাটারিটির মাধ্যমে, এই লিথিয়াম ব্যাটারির মাধ্যমে আপনাদের বাসা বাড়িতে সবসময় দুইশো বিশ ভোল্টের আউটপুট দিবে, অর্থাৎ কখন এই বাসায় কারেন্ট গেল কখন আসলো কাস্টমার একদমই বুঝতে পারবে না। তো যারা চাচ্ছেন এই ধরনের সেট আপ করতে অবশ্যই আপনারা আইপিএস বাজারে যোগাযোগ করবেন। আইপিএস বাজারে এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।